এরপর kosedekhi one point two class six page number ষোলো, ছয়ের দাগে দুটো অঙ্ক আছে। প্রথম অঙ্কটা বলেছে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি। তাহলে আমরা এর আগের ভিডিওতে দেখলাম যে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু সবসময় কত বেরোচ্ছে, এক। তাহলে এটার উত্তর কত হবে, এক। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হচ্ছে এক। এবং এখানে কি লিখেছি দেখো, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত। তাহলে আমরা যদি পরস্পর মৌলিক সংখ্যা খুঁজি, পরস্পর মৌলিক সংখ্যা এর আগে দেখলাম যে পাঁচ সাত এই দুটো সংখ্যা ছিল পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে এই পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত হবে? তাহলে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু মানে কি, দেখো পাঁচ আর সাতের যদি আমরা লসাগু করি, তাহলে পাঁচ আর সাতকে রাপে লসাগু করব। দেখো পাঁচ দিয়ে দিলে এক হচ্ছে, সাত পড়ে থাকছে, আবার সাত দিয়ে দিলে এক হচ্ছে, পাঁচ পড়ে থাকছে। তাহলে এখানে কত হচ্ছে, পাঁচ গুণিত সাত কত হলো, পঁয়ত্রিশ। তাহলে আমরা যদি এই পাঁচ আর সাতকে যদি ডাইরেক্ট গুণ করতাম, পাঁচ সাতে পঁয়ত্রিশ হতো কি হতো না? অবশ্যই হতো। তাহলে বোঝা গেল যে এরকম লসাগু করার থেকে ডাইরেক্ট গুণ করে দিলেই আমার উত্তর বেরিয়ে যাচ্ছে। তাহলে এটাই জিজ্ঞাসা করেছে আমাদের আমাদের যে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত। তাহলে আমরা উত্তর লিখব সংখ্যা দুটির সংখ্যা দুটির গুণফল। উত্তর কত হবে? সংখ্যা দুটির গুণফল। এটা লিখে দিলেই হয়ে গেল। আমরা এরকম করতে যাব না, কি করব? পরস্পর মৌলিক সংখ্যা লসাগু কত, উত্তর লিখব সংখ্যা দুটির গুণফল। কিন্তু তোমাকে যদি সংখ্যা দিয়ে দেয় যে পাঁচ সাত এইরকম পরস্পর মৌলিক সংখ্যা লসাগু কত, তাহলে আমরা এইভাবে লসাগু করে দেখাবো। যদি সংখ্যা না বলে তাহলে আমাকে লিখতে হবে সংখ্যা দুটির গুণফল। আশা করি বুঝতে পেরেছি। তিন দাগে যে অঙ্কগুলো রয়েছে সেখানে বলেছে গসাগু করো, কিন্তু কিভাবে না মৌলিক উৎপাদকের সাহায্যে। তাহলে মৌলিক উৎপাদক কি বুঝি? মৌলিক উৎপাদক মানে তোমাকে লসাগু করতে হবে এবং যেগুলো বেরোবে, যে উৎপাদকগুলো বেরোবে সেগুলো লিখতে হবে। তাহলে দেখো এখানে অঙ্ক কি আছে বাইশ এবং চুয়াল্লিশ। তাহলে আমরা কি করব, প্রথমে আমরা বাইশ লিখব, এখানে আমরা লিখব বাইশ এবং বাইশে কি করব, লসাগু করব। তাহলে দেখো বাইশ জোড়া সংখ্যা, তাহলে কয় দিয়ে যাবে? দুই দিয়ে, এগারো দুগুণি বাইশ। তাহলে এর উৎপাদক কি পেলাম? দুই এবং এগারো। তাহলে আমরা এটাকে পাশে লিখব বাইশ সমান সমান দুই গুণিত এগারো। আবার চুয়াল্লিশ আছে, তাহলে চুয়াল্লিশকে লিখব, তাহলে চুয়াল্লিশের উৎপাদক করব, চুয়াল্লিশ জোড়া সংখ্যা, তাহলে দুই দিয়ে যাবে, তাহলে কত হবে? দুই দুই, চারের অর্ধেক চারের অর্ধেক, দুই দিয়ে ভাগ করা মানে অর্ধেক অর্ধেক বসে, তাহলে বাইশ দুগুণি চুয়াল্লিশ। আবার দেখো বাইশ জোড়া সংখ্যাতে আবার দুই দিয়ে যাবে, তাহলে দুইয়ের অর্ধেক কত? এক, দুইয়ের অর্ধেক কত? এক, এগারো দুগুণি বাইশ। তাহলে আর যাচ্ছে না, তাহলে আমরা কি করব? চুয়াল্লিশ সমান সমান দুটো দুই একটা এগারো, তাহলে দুটো দুই এবং একটা এগারো। এবার আমরা কি কি করতে হবে, এবার আমাকে মিলাতে হবে কি কি মিলছে। দেখো দুই, এই এই দুই মিলছে, এই এগারো আর এই এগারো মিলছে, তাহলে দুটো জিনিস মিললো। তাহলে আমরা কি লিখবো, অতএব কি বের করতে বলেছে গসাগু, তাহলে অতএব নির্ণেয় নির্ণেয় গ সা গু সমান সমান কত কত পেয়েছি ওপরের লাইনে, যে কোনো একটা লাইনে লিখবো, তাহলে দুই গুণিত এগারো, তাহলে এগারো দুগুণি কত হচ্ছে বাইশ, এটা অ্যান্সার। তাহলে তোমাদের কি হলো, গসাগু বেরোলো বাইশ এবং চুয়াল্লিশের উত্তর বেরোলো বাইশ। আশা করি বুঝতে পেরেছো। এরপর চুয়ান্ন এবং বাহাত্তরের গসাগু বের করতে দিয়েছে, তাহলে আমরা কি করব না চুয়ান্নের প্রথমে আমরা উৎপাদক বের করব, জোড়া সংখ্যা তাহলে দুই দিয়ে যাবে, তাহলে প্রথমে পাঁচ আছে, তাহলে দুই দুগুণি চার, এখানে এক থাকলো চোদ্দো, সাত দুগুণি চোদ্দো, তার মানে সাতাশ দুগুণি চুয়ান্ন, সাতাশ বিজোড় সংখ্যা, তাহলে আমরা কয় দিয়ে দেবো তিন দিয়ে দেবো, তিন নয় সাতাশ, তাহলে নয় বিজোড় সংখ্যা, নয়কে আবার তিন দিয়ে দিব, তিন তিরিকে নয়, তাহলে চুয়ান্ন সমান সমান কি কি পেলাম, চুয়ান্ন সমান সমান পেলাম দুই তিন তিন এবং তিন, তিনটে তিন। এবার আমরা বাহাত্তরের লসাগু বের করব। তাহলে বাহাত্তরের যদি লসাগু বের করি, সরি এখানে তোমাদের আটছে না, তাহলে আমরা এটা সরিয়ে এখানে লিখছি বাহাত্তর। তাহলে বাহাত্তরকে যদি আমরা উৎপাদক ভাগ করি, তাহলে দেখো এই বাহাত্তর জোড়া সংখ্যা, তাহলে দুই দিয়ে যাবে, তাহলে তিন দুগুণি ছয়, তাহলে সাতের কাছে এক পড়ে থাকলে এক দশ দুই বারো, তাহলে ছয় দুগুণি বারো। এবার ছত্রিশ হলো, ছত্রিশ জোড়া সংখ্যা আবার দুই দিয়ে যাবে, তাহলে ছত্রিশের অর্ধেক হচ্ছে আঠারো, তাহলে আবার দুই দিয়ে যাবে, আঠারো অর্ধেক নয়, নয় বিজোড় সংখ্যা তিন দিয়ে যাবে, তিন তিরিকে নয়। তাহলে আমরা কি কি পেলাম, বাহাত্তর ইজুকাল টু তিনটে দুই দুটো তিন, তিনটে দুই দুটো তিন। এবার আমরা মিলাবো, তাহলে এই দুই মিলছে, এই দুই মিলছে, আর এখান থেকে তিন দুটো আর এখান থেকে তিন দুটো মিলছে। তাহলে অতএব চুয়ান্ন ও বাহাত্তরের কত গসাগু, গসাগু বের করতে বলেছি, সমান সমান কত পেয়েছি, ওপরের লাইনে যেটা যেটা মিলেছে দুই তিন তিন, তাহলে তিন থেকে নয়, নয় দুগুণি আঠারো, অথবা দুই দিয়ে তিনকে গুণ তিন দুগুণি ছয়, তিন ছয় আঠারো, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপর আমরা সাতাশ আর চৌষট্টি নম্বর অঙ্ক, সাতাশ আর চৌষট্টি গসাগু বের করব। তাহলে সাতাশের যদি আমরা লসাগু বের করি কি দ্বারা দেখি, বিজোড় সংখ্যা মানে তিন দিয়ে যাবে, তিন নয় সাতাশ, এটাও বিজোড় সংখ্যা, তাহলে তিন দিয়ে তিন তিরিকে নয়, তাহলে সাতাশ সমান সমান তিন তিন তিন। চৌষট্টি বের করবো, ফর্টি সিক্স সিক্সটি ফোর, তাহলে দুই দিয়ে তিন দুগুনি ছয়, দুই দুগুনি চার, বত্রিশ, আবার দুই দিয়ে যাবে ষোলো দুগুনি বত্রিশ, আবার দুই দিয়ে যাবে আট দুগুনি ষোলো, আবার দুই দিয়ে যাবে চার দুগুনি আট, আবার দুই দিয়ে যাবে দুই দুগুনি চার, তাহলে তিন তিন ছটা দুই, তাহলে চৌষট্টি ইকুয়াল টু দুই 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 তিন দুই আর একটা দুই। তাহলে দেখো ওপরের সঙ্গে নিচের মিলছে না, তাহলে আমরা কি করব, এখানে এক জুড়ে দিব। কত জুড়বো? এক জুড়ে দিব। তাহলে এক যদি জুড়ে দিই তাহলে এদের মিলছে কোনটা? শুধু এক মিলছে। তাহলে অতএব নির্ণয় গসাগু সমান সমান কত? এক। তাহলে এটা হচ্ছে আমাদের গসাগু কত বেরোলো? এক বেরোলো। এরপরে ডি এর অঙ্ক ছত্রিশ এবং তিরিশ, তাহলে এই দুটোর উৎপাদক করব। ছত্রিশকে ভাঙলে দুই দিয়ে আঠারো, দুই দিয়ে নয়, দুই দিয়ে সরি দুই দিয়ে যাবে না, বেজোড় বিজোড় সংখ্যা আছে, তাহলে তিন দিয়ে তিন তিরিকে নয়, তাহলে ছত্রিশ ইকুয়াল টু আমরা লিখতে পারি দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন। আবার তিরিশের যদি আমরা লসাগু করি তাহলে কত হচ্ছে? দুই দিয়ে পনেরো দুগুণি তিরিশ, তিন দিয়ে তিন পাচ্ছে পনেরো, তাহলে হলো কত? তিরিশ সমান সমান দুই গুণিত তিন গুণিত পাঁচ। এবার কি কি মিলছে? দুই মিলছে, এই তিন, এই তিন মিলছে, পাঁচ নাই, পাঁচ মিলছে না। তাহলে অতএব নির্ণয় গ সা গু সমান কত হচ্ছে? ওপরের লাইনে দুটো দুই গুণিত তিন সমান কত? ছয় অ্যান্সার, ছয় অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। এরপরে অঙ্কটা দেখো, এই নম্বরের অঙ্কটা আঠাশ, পঁয়ত্রিশ, উনপঞ্চাশ, তিনটে সংখ্যা দেওয়া আছে এবং তিনটে সংখ্যার কি মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু বের করতে হবে। তাহলে আমরা ওই প্রথম নিয়মের মতোই করবো, আঠাশের উৎপাদক বের করব। তাহলে দেখো আঠাশ জোড়া সংখ্যা দুই দিয়ে যাবে, অর্ধেক অর্ধেক করে বসাবো, চোদ্দ, দুইয়ের অর্ধেক এক, চারের অর্ধেক আটের অর্ধেক চার। আবার দুই দিয়ে যাবে, চোদ্দ যেহেতু জোড়া সংখ্যা, চোদ্দোর অর্ধেক কত? সাত। তাহলে এটা কি কি পেলাম? তাহলে আঠাশ সমান সমান পেলাম দুই গুণিত দুই গুণিত সাত, এটা পেলাম।
এবার পঁয়ত্রিশ এখানে আমরা লসাগু করব, পঁয়ত্রিশ বিজোড় সংখ্যা, তাহলে কয় দিয়ে যাবে? তিন দিয়ে তো যাবে না, পাঁচ দিয়ে দিব, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ সমান সমান কি কি পেলাম? পাঁচ গুণিত সাত। এরপরে দেখো উনপঞ্চাশ, ফর্টি নাইন, তাহলে উনপঞ্চাশের উৎপাদক করব। দেখো উনপঞ্চাশকে কয় দিয়ে যায়? সাত দিয়ে যায়, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ সমান সমান সাত গুণিত সাত। এবার মিলছে কি দেখো, দেখো এখানে সাত, এখানে সাত এবং এখানে একটা সাত মিলছে। তাহলে অতএব নির্ণেয় গ সা গো সমান সমান সাত, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। সাতের থেকে লাস্ট অঙ্ক এফ জি, এটা তো ওটা নিজে নিজে করতে দিয়েছি পরীক্ষার জন্য, তোমরা পাচ্ছ কিনা আমরা এফ পর্যন্ত করবো। দেখো তিরিশ, বাহাত্তর, ছিয়ানব্বই সবগুলো জোড়া সংখ্যা আছে, তাহলে তিরিশের আমরা প্রথমে উৎপাদক বের করব। দুই দিয়ে পনেরো, তিন দিয়ে তিন পাঁচে পনেরো, তাহলে তিরিশ সমান সমান কি বেরোলো? দুই তিন পাঁচ। এবার আমরা বাহাত্তরের বের করব, জোড়া সংখ্যা, তাহলে দুই দিয়ে যাবে, সাতের অর্ধেক করা যায় না, তাহলে আমরা নামতে পারবো দুই, তিন দুগুণি ছয়, তাহলে এক থাকলো বারো, ছয় দুগুণে বারো, ছত্রিশ। জোড়া সংখ্যা ছত্রিশ দুই দিয়ে যাবে, তাহলে আঠারো দুগুণি ছত্রিশ, দুই দিয়ে যাবে, নয় দুগুণে আঠারো, তিন দিয়ে যাবে, তিন তিরিকে নয়। তাহলে এটা সমান কত দাঁড়ালো? এটা সমান দাঁড়ালো বাহাত্তর সমান সমান দাঁড়ালো দুই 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 তিন এবং তিন। এবার আমরা ছিয়ানব্বই বের করবো, ছিয়ানব্বইটা আমরা এখানে লিখছি, তাহলে ছিয়ানব্বই দুই দিয়ে নয়ের অর্ধেক করা যায় না, তাহলে চার দিয়ে চার দুগুণে আট, এক ষোলো, আট দুগুণে ষোলো, আটচল্লিশ। দুই দিয়ে দুই চার চব্বিশ, দুই দিয়ে এক দুই বারো, বারো তিন চব্বিশ, দুই দিয়ে ছয়, দুই দিয়ে তিন। তাহলে ছিয়ানব্বইয়ের কি কি বেরোচ্ছে? তাহলে ছিয়ানব্বই সমান সমান বেরোচ্ছে দুই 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 তিন, অর্থাৎ পাঁচটা দুই এবং একটা তিন। তাহলে দেখো এই দুই, এই দুই এবং এই দুই মিলছে। এরপর দেখো তিন আছে কিনা, দেখো এখানে তিন আছে, এখানে তিন আছে এবং এখানেও তিন আছে, আর কিন্তু কিছু মিলছে না। তাহলে অতএব কার কার না তিরিশ কমা বাহাত্তর ও ছিয়ানব্বই এর গসাগু সমান কত বেরোলো? দুটো মিলেছে, দুই আর তিন, তাহলে দুই ইন্টু তিন সমান কত? ছয়। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই সাতের দাগের অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। Thank you for watching this video. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করবে। Thank you.